ছেলেটার দোষটা কি স্যার?
কি হয়েছে কি বলতো?
বলেন।
আমি পাকিস্তানের ফ্ল্যাগ লাগাচ্ছিলাম।
হ্যাঁ।
পাকিস্তানে যেরকম আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগকে লাগিয়ে পুড়াচ্ছে, বাথরুমে লাগছে, আমি রোডের মধ্যে লাগছিলাম।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
স্যার যদি এসে বলতো যে ভাই লাগাও না, সেটা আমি মেনে নিতাম, আমাকে ধরে নিত।
হ্যাঁ। না কেন স্যার, তাহলে স্যার কেন আপনারা ওকে অ্যারেস্ট করলেন? আপনি নিয়ে যাচ্ছেন কেন?
দোষটা কি? ও কি
ওর ওর দোষ দোষ কি? ও কি কোনো ক্রাইম করেছে? অন্যায় করেছে?
কোনো ক্রাইম করেছে?
কি অন্যায় করেছে বলেন?
কি অন্যায় করেছে?
সবাই আছে, এত লোক আছে, পাঁচশো লোক আছে, আপনি বলুন অন্যায় কি করেছে ও?
অন্যায়টা বলুন।
পাকিস্তানের দেশদ্রোহী না তো, ও তো পাকিস্তানের বর্ডার।
আমরা দেশদ্রোহী, আমরা মনে হচ্ছে দেশদ্রোহী।
আজকে দেখছেন না কাশ্মীরে কি অবস্থা? পাকিস্তানের লোক এসে করছে, ভালো করছে। আপনার তো গর্ব হওয়া উচিত স্যার।
করেছে না কি করেছে? কোনো ইয়ে করেছে বলুন আগে।
আপনার তো গর্ব হওয়া উচিত স্যার।
আপনি আপনার ইয়েতে অশোক স্তম্ভ আছে, সেটাকে তো অপমান করছেন আপনারা।
আপনার- আপনার বুক ফুলিয়ে ঘোরা উচিত, ও ভালো কাজ করছে, আপনার চোখ ঘুরানো উচিত। আপনি ওকে ধরছেন কেন ধরছেন বলুন?
এখানে ছিলাম, নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, তো ছেড়ে দিন, ছেড়ে দিন।
নিয়ে যেতে পারেন না আপনারা।
ও তো ভালো ছেলে, ও তো দেশের জন্য কাজ করছে।
ও দেশের হয়ে কাজ করছে।
ওর সাপোর্টে সবাই, এত লোক দাঁড়িয়েছে ওর সাপোর্টে। আপনি বলুন। না না, বার কর, ষাট এখনই ষাটো, ষাটো, তুমি ষাটো, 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 ষাট, ষাট, ষাটো, ষাট, ষাট এখানে, ষাট এখানে, ষাট এখানে, ষাট, ষাট এখানে।
বের কর। ষাটো, নিচে নিচে ষাট,
সবাই আমরা পাকিস্তানের বিরুদ্ধে, আগুন লাগিয়ে দেবো পাকিস্তানে।
নিচে ষাট।
পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ। দাঁড়া, আসতে পারি, একটা কাজ করছি, দাঁড়া। হ্যাঁ, চাপ করে এখানে আমাকে ছুটিয়ে দিয়েছে দাদা।
আরে ভাই, কাজটা কর ফাটাফাট।
খারাপ হয়ে গেছে ব্যাপার, সত্যি চাটা পুলিশ হয়ে গেছে।
আমাকে আমার দোষটা বলুন, তারপর আমাকে নিয়ে যান, আমি খুশি মনে নিয়ে যেতে রাজি আছি। হ্যালো,
আরে ভাই ফোনটা কাট না,
আরে ফোনটা কাট না,
ফোনটা কাট।
লাগা রাস্তা এটাকে।
না না, খোলা হয়নি না।
পাকিস্তানের পুলিশ আছে মনে হচ্ছে এগুলো।
আরে বাবা, পাকিস্তানের ফ্ল্যাগটা রাস্তায় লাগাচ্ছে, ওই জন্য একে ধরে নিয়ে যাচ্ছে।
ও এই ব্যাপার।
হ্যাঁ।
এবার বলো আপনাদের কি বক্তব্য, বলেন আপনারা কিছু বলেন।
পুলিশ।
এখানে লাগা লাগা।
লাগা এখানে।
পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান।